প্রভুর ধন্যবাদ করি যে আবারও অপূর্ব সুযোগ পেয়েছি। আজকে নভেম্বরের পঁচিশ তারিখ, বড়দিন আমাদের সামনে আরেকটি মাস। আগামী মাসের আজকের দিনে আমরা প্রভু যদি আমাদেরকে আশীর্বাদ দান করেন, আমরা বড়দিন উৎসব আমাদের প্রত্যেকের জীবনে আমরা দেখতে পাবো এবং পালন করতে পারবো। ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে, যারা প্রতিনিয়ত সুযোগ করে দেন প্রভুর আরাধনা প্রশংসা করবার। এবং ধন্যবাদ দিই যারা যুক্ত হন প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সঞ্চালনায় রয়েছে জোহনাদি, তাকেও ধন্যবাদ জানাই। আসুন কিছু সময় আরাধনা প্রশংসায় যাই। বড়দিনের গান জয় জগদীশ সুত যীশু প্রেমময়। জয় জগদীশ সুত যীশু প্রেমময়, জয় জগদীশ সুত যীশু প্রেমময়। ঘোষিছে অমর বৃন্দ সদা তব জয়, ঘোষিছে অমর বৃন্দ সদা তব জয়। জয় জগদীশ সুত যীশু প্রেমময়। প্রীতি নর সন্তানেতে শান্তি হইল পৃথিবীতে, মহিমা ঊর্ধ্ব লোকেতে জয় জয় জয়। মহিমা ঊর্ধ্ব লোকেতে জয় জয় জয়। জয় জগদীশ সুত যীশু প্রেমময়। গাও সবে তালে যিশু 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 বলে নর নারী সবে মিলে বলো যিশু জয়। নর নারী সবে মিলে বলো যিশু জয়। জয় জগদীশ সুত যিশু প্রেমময়। হালেলুয়া উচ্চ রবে প্রশংস তাহাকে, সবে হোসান্না ঈশ্বর সুতে জয় জয় জয়। হোসান্না ঈশ্বর সুতে জয় জয় জয়। জয় জগদীশ সুত যিশু প্রেমময়। ঘোষিছে অমর বৃন্দ সদা তব জয়। ঘোষিছে অমর বৃন্দ সদা তব জয়। জয় জগদীশ সুত যিশু প্রেমময়। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি তুমি এসেছিলে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে, অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি, হে আকাশ হে বাতাস, পাখিরা যে গান গেয়ে যায়, তারা তোমার জন্ম বারতা শোনা। হে আকাশ হে বাতাস, পাখিরা যে গান গেয়ে যায়, তারা তোমার জন্ম বারতা শোনায়। মেরির কোলে গোয়াল ঘরে, মেরির কোলে গোয়াল ঘরে, মানুষ বেশে জন্ম নিলে। অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি, জানি না মানি না, আমি অন্য কিছু তো জানি না, তোমায় ছাড়া কিছুই ভাবি না। জানি না মানি না, আমি অন্য কিছু তো জানি না, তোমায় ছাড়া কিছুই ভাবি না। আমায় দুহাত ধরে তোমার করে, আমার দুহাত ধরে তোমার করে, তুমি তো আপন করে নিলে। অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে, অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি, তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি, তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে। অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে, অবশেষে ভালোবেসে ক্রুশ পরে জীবন দিলে। স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি, তুমি এসেছিলে, এসেছিলে মাটির ঘরে, মাটির ঘরে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।